সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন, মানসিকভাবে চাঙ্গা রয়েছেন। বন্ধুরা, আমি আজকে তেসরা জুলাই বুধবার দুই হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আজকের আলোচনার শিরোনাম রয়েছে দীর্ঘদিন পর শেয়ারটি ভালো লেনদেন হয়ে, বড় লেনদেন হয়ে বিনিয়োগকারীদের আগ্রহের শীর্ষ তালিকায়। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে যে শেয়ারটি নিয়ে আলোচনা করব, শেয়ারটি দীর্ঘদিন পর শীর্ষ তালিকায়, বিনিয়োগকারীদের আগ্রহের শীর্ষ তালিকায়, that means top টোয়েন্টিতে লেনদেনে ভ্যালুর দিক দিয়ে চলে এসেছে। বন্ধুরা, আপনারা যারা আমার ইউটিউবে, ফেসবুকের চ্যানেলে, ফেসবুকের যারা ফলোয়ার, তারা আমার ফেসবুক আইডিতে ফলো রাখেন। আমি বাজার বিষয়ে আপনাদেরকে আশ্বস্ত এবং একটা ভালো হওয়ার অবস্থান মতো করে বা ফেসবুকে পোস্ট দিয়েছিলাম। আপনারা রিসেন্ট টাইমে বাজার ভালো হওয়ার অবস্থান দেখছেন। যাই হোক, আমি আজকে আমাদের এই ইউটিউব চ্যানেলে আজকের ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আজকের আলোচনা দীর্ঘদিন পর যে বিনিয়োগকারীদের আগ্রহের শীর্ষ তালিকায় বড় লেনদেনে নজরে এসেছে সেটি হলো নাভানা ফার্মা। আমরা দেখছি আজকে ভ্যালুর দিক দিয়ে দেখুন নয় নম্বরে চলে এসেছে। দেখুন নয় নম্বরে আট কোটি একান্ন লাখ টাকার শেয়ার transaction করেছে, আট লক্ষ সাতানব্বই হাজার পাঁচশো এগারোটি ভলিউম নিয়ে। এই নাভানা ফার্মা শেয়ারটি আজকে সাতানব্বই টাকা নব্বই পয়সা সর্বোচ্চ অবস্থান এবং লোয়েস্ট নব্বই টাকা একানব্বই টাকা তিরিশ। That means দেখুন গতদিন যে নব্বই টাকা আশি পয়সা ক্লোজ প্রাইস ছিল তার থেকে উপর থেকে শেয়ারটি লেনদেন শুরু হয়েছে এবং যার ফলশ্রুতিতে একানব্বই টাকা তিরিশ, মানে তার পূর্বের দিনের লেনদেনের ক্লোজ ভ্যালু থেকেও তার উপরেও লোয়েস্ট ভ্যালু আছে এবং সর্বোচ্চ ভ্যালু সাতানব্বই টাকা নব্বই তারই আশেপাশে ক্লোজ হয়েছে সাতানব্বই টাকা দশ। এটা শেয়ারটির প্রতি একটা ভালো আস্থার প্রতিফলন তৈরি করেছে। আট লক্ষ একান্ন হাজার আট কোটি একান্ন লাখ টাকার শেয়ার transaction করেছে আট লক্ষ সাতানব্বই হাজার ভলিউম নিয়ে। আমরা এই ফার্মাসিউটিক্যাল সেক্টরের শেয়ারটির যদি ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টরের শেয়ারটির যদি আমরা দেখি তাহলে দেখব মার্কেট ক্যাপিটাল নয়শো পঁচাত্তর কোটি টাকা, শেয়ারটির আমরা অথরাইজ ক্যাপিটাল দুইশো কোটি এবং শেয়ারটির পেড আপ ক্যাপিটাল একশো সাত কোটি টাকা। রিজার্ভ টোটাল সিকিউরিটিজ রয়েছে দশ কোটি চুয়াত্তর লক্ষ ষোলো হাজার দুশো সতেরোটি এবং এই ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টরের এই শেয়ারটির কিন্তু দু হাজার তেইশে তেরো পার্সেন্ট ডিভিডেন্ড ক্যাশ ডিভিডেন্ডের এবং দু হাজার বাইশে এগারো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ডের হিস্ট্রি রয়েছে। জুন ক্লোজিং শেয়ারটির রিজার্ভ রয়েছে দুশো আশি কোটি টাকা। এটা ভালো পরিমাণে রিজার্ভ শেয়ারটির আমরা দেখতে পাচ্ছি। এই নাভানা ফার্মাসিউটিক্যাল শেয়ারটির বর্তমানে আমরা যদি পি রেশিও দেখি তাহলে দেখব লেটেস্ট কারেন্ট পি অবস্থান সাতাশ দশমিক শূন্য পাঁচ এবং জুলাইয়ে তেইশ দশমিক সাতান্ন current P ratio basic E P S অনুযায়ী এবং সাতাশ দশমিক শূন্য পাঁচ তার পি রেশিও অনুযায়ী। এই শেয়ারটির আমরা যদি দেখি বন্ধুরা, তাদের একটা ভালো পরিমাণে এর আমরা আপাতত একটা ভালো অবস্থান আমরা দেখতে পাচ্ছি। দেখুন, এই শেয়ারটির টোটাল মার্কেটে তাদের ফ্লোটিং ফ্লটিং শেয়ারগুলোর অবস্থান যদি দেখি পঁচাশি পঁয়ত্রিশ দশমিক উনপঞ্চাশ পার্সেন্ট ডিরেক্টরের কাছে। মে এটা জুনের হোল্ডিং অনুযায়ী আমরা দেখছি ইনস্টিটিউটের কাছে নয় দশমিক দুই দুই কিছুটা বেড়েছে, ফরেন কোটায় যা ছিল তাই, পাবলিকের সাতাশ দশমিক ছাপ্পান্ন পার্সেন্ট কিছুটা কমেছে। নাভানা ফার্মাসিউটিক্যাল শেয়ারটি একটি মোটামুটি স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ার হিসেবে আমরা ধরতে পারি। তো বন্ধুরা, আমরা শর্ট টার্মে লোন দেখছি চারশো আট কোটি, লং টার্মে দেখছি তিরিশ, এবং তাদের এই নাভানা ফার্মা শেয়ারটি আমরা বেশ কিছুদিন ধরে শেয়ারটিকে একটা বটম বা সাপোর্ট লেভেলে অবস্থান হতে দেখেছি। এরপর অনেক দিন পর আজকে শেয়ারটি একটা ভালো পরিমাণ লেনদেন হয়ে শেয়ারটি টপ টোয়েন্টিতে লেনদেনে চলে এসেছে। তো বন্ধুরা, আমার এই আলোচনা নাভানা ফার্মা শেয়ারটি আমি আপনাদের জন্য আলোচনা করছি, তার মানে কিন্তু এটা নয় যে আপনাদেরকে বাই বা সেল করার জন্য আলোচনা করছি বা উৎসাহিত প্রলুব্ধ বা নিরুৎসাহিত করছি। আপনারা দেখে রাখবে দেখে থাকবেন এই শেয়ারটির যদি আমরা চার্ট দেখি, ক্লোজ ক্লোজিং প্রাইসের চার্ট দেখি, এক মাসের চার্ট আমরা দেখব। দেখুন, এক মাসের মধ্যে অষ্টআশি ছিয়াশি টাকা পর্যন্ত আমরা তার ইয়েটা দেখছি, গ্রাফটা দেখছি। দেখুন ছিয়াশি টাকা, এরপর এরপর ছিয়াশি থেকে আবার এটা নব্বই টাকা একানব্বই লেভেলে ধরা যায় আজ করে, এরপর আবার সেটা অষ্টআশি পর্যন্ত নামে, that means এইটাকে নিচে নামে না, এটা সাপোর্ট তৈরি হয়ে যায়। এরপর আবার উঠে এটাকে এই সাপোর্টটাকেও করতে পারে নাই, এটা ব্রেক করে এখানে এই লেভেলে এসেছে। That means এই লেভেলে সপ্তাশি তিরিশ একটা স্ট্রং সাপোর্ট ভ্যালু হিসাবে ধরা যায়। এটা এক মাসের আমরা যদি এটা দেখি, তারপরে আমরা যদি এটা এক বছরের দেখি বন্ধুরা, এক বছরের দেখি তাহলে দেখব, দেখুন শেয়ারটি এক বছরের মধ্যে আমরা উঠানামা করে এই সময় একশো তেরো টাকা ষাট পয়সা এই লেভেলে একটা ভালো ক্লোজ ভ্যালু ছিল, যেটা তারিখ হচ্ছে পাঁচ চার আর দুই হাজার চব্বিশ, সরি বারো পাঁচ দুই হাজার চব্বিশ, মে মাসের বারো তারিখে এটার এই ভ্যালুটা আমরা দেখেছি, সর্বোচ্চ ভ্যালু। এরপর শেয়ারটি ক্রমশ ডাউন হয়ে আমরা এই লেভেলে ছিয়াশি টাকা লেভেলেও আসতে দেখেছি। যদিও আমরা এই শেয়ারটি কিন্তু একশো পনেরো পর্যন্ত এখানে চার্টে আমরা দেখছি এক বছরের মধ্যে। তো বন্ধুরা, আমরা এবার এই শেয়ারটি নিয়ে যদি দুই বছরের অবস্থানটা দেখি, দুই বছরের ক্লোজ ভ্যালু গ্রাফ, হ্যাঁ দুই বছরের মধ্যে শেয়ারটি একশো বিশ টাকা লেভেলে আমরা দেখেছি, তারপরে একশো বিশের কাছাকাছি যে বিশ ক্রস করতে পারে নাই, এরপরও এটা একশো পনেরো লেভেলে যা ক্রস করতে পারে। That means সেটি এই যে একশো বিশ লেভেল, একশো বিশ লেভেল এই লেভেলটা ক্রসের প্রয়োজন রয়েছে। যদি এবার এই লেভেলটা ক্রস করে একশো বিশটা লেভেল, এই যে একশো বিশ লেভেলে ইতিপূর্বে ছিল, তা এটা আমরা দুই বছরে দেখছি, তারপরে একশো বিশ যেতে পারে নাই, এরপর এখানেও একশো বিশ যেতে পারে না। এবার যদি এই একশো বিশ ক্রস করে একশো তিরিশ পঁয়ত্রিশে যায়, তাহলে কিন্তু শেয়ারটি মোট কথা একশো বিশ ক্রস করে একশো চব্বিশ পঁচিশ হলেই শেয়ারটির কিন্তু একটা ভালো সম্ভাবনাকেও উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল করা উৎসাহিত উপলব্ধ নিশ্চয় করার উদ্দেশ্য নয়। আপনারা জানেন আমি কাউকে বাই বা সেল করার জন্য আলোচনা করি না। আপনারা নিজে জেনে মধ্যে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন, গুজবে কান দেন না, প্যানিক হবেন না, কাউকেও প্যানিক করবেন না। আজকে বন্ধু সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।